Assalamualaikum। আজ রাত দশটায় Brazil সেনেগালের এগেনস্টে খেলতে নামবে, যেই ম্যাচটাকে কেন্দ্র করে অলরেডি Brazil পাঁচ পাঁচটা ট্রেনিং সেশন কমপ্লিট করেছে। আর ওই ট্রেনিং সেশনগুলোতে আমরা দেখতে পেয়েছি যে Brazil coach Carlo Ancelotti centre back Eder মিলিতাওকে right ব্যাকের অপশনটাতে বিবেচনা করতেছে, অর্থাৎ তাকে রাইট ব্যাকে খেলানো হবে এমন ধরনের একটা তথ্য আমরা পাইতেছি। এটা সম্পর্কে কার্লো আনচেলত্তিও আমাদেরকে তথ্য দিয়েছেন যে তিনি এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলাইতে চান এবং কেন তিনি এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলাতে চান সেই বিষয়টাও আমাদেরকে ক্লিয়ার করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই পজিশনটা নিয়ে কথা বলার ট্রাই করব। কার্লো আনচেলত্তি যে ডিসিশনটা নিতেছে এটা আসলে Brazil এর জন্য কতটুকু যৌক্তিক এবং এডার মিলিতাওকে রাইট ব্যাকের অপশন হিসেবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে বিবেচনা করলে কোন কোন ফুটবলারের কপালটা পুড়তে চলেছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা আসি কার্লো আনচেলত্তির উক্তিটার দিকে, তিনি কেন এই জায়গাতে এডার মিলিতাওকে সিলেক্ট করতেছেন। দেখুন, এডার মিলিতাওকে এই জায়গাতে সিলেক্ট করার রিজনটা হচ্ছে তিনি তার টিমটাকে ডিফেন্সিভলি আরো বেশি স্ট্রং করতে চায়, অর্থাৎ ডিফেন্সিভলি যে শিল্ডটা রয়েছে Brazil এর, এই শিল্ডটাকে আরো বেশি বাড়িয়ে নিতে চায়, যার কারণে কার্লো আনচেলত্তি এডার মিলিতাওকে রাইট ব্যাকের অপশন হিসেবে বিবেচনা করতেছে। আবার তিনি এই জায়গায় আরো একটা কথা বলেছেন যে বিগত ম্যাচগুলা থেকে তারা শিক্ষা নিতে চায়, বিগত ম্যাচগুলার যে ভুলগুলা ছিল ওই ভুলগুলা থেকে শিক্ষা নিয়ে তারা ডিফেন্সিভলি আরো স্ট্রং হইতে চায়, যার কারণে এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলাইতে চায়। এখন আমরা আসি এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলালে Brazil এর কোন ফুটবলার গুলার কপাল পুড়তে চলেছে। দেখুন, প্রথমত আমি এই জায়গায় যে কথাটা বলতে চাই, কার্লো আনচেলত্তি যে ডিসিশনটা নিতেছে তিনি কিন্তু শুধু সামনের ম্যাচের জন্য না, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কিন্তু এমন ধরনের একটা ডিসিশন তিনি নিতে চলেছে। যদি তিনি এমন ধরনের ডিসিশন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য নিয়ে থাকে, তাহলে এই জায়গায় তিনি টোটালি দুইটা ফুটবলারকে তিনি রাখতে পারবেন। যেমন রাইট ব্যাকে তো একজনের সাবস্টিটিউট আরেকজন থাকবে। এখন এই জায়গায় যদি কার্লো আনচেলত্তি এডার মিলিতাওকে সিলেক্ট করে দেয় রাইট ব্যাকের জন্য, তাহলে আরেকটা ফুটবলার কি হবে? এই জায়গায় আপনার পাওলো হেনরিক, ভ্যান্ডারসন, ভিতিনহু, তারপর ওয়েসলি, আর বাকি চারটা ফুটবলার আছে। তো চারটা ফুটবলারের মধ্যে একটা ফুটবলারকে সিলেক্ট করতে হবে, মানে যেটা একবারে সোজাসুজি কথা, একটা ফুটবলারকে সিলেক্ট করতে হবে। সো এই জায়গায় একটা ফুটবলার কি হবে? আপনি কি ভ্যান্ডারসনকে বাদ দিতে পারবেন? আপনি ওয়েসলিকে বাদ দিতে পারবেন? আপনি কি এই জায়গায় পাওলো হেনরিক, যিনি কিনা গত ম্যাচটাতে জাপানের এগেনস্টে একটা গোল করেছে, তাকে আপনি বাদ দিতে পারবেন? দেখুন, কার্লো আনচেলত্তি এই জায়গায় বলতে চাইতেছে বিগত ম্যাচের যে ভুলগুলা ছিল ওই ভুলগুলা থেকে তারা শিক্ষা নিয়ে ডিফেন্সটাকে আরো শক্ত করতে চায়। এখন কথা হচ্ছে বিগত ম্যাচটাতে জাপানের এগেনস্টে রাইট ব্যাকে কে খেলেছিল? রাইট ব্যাকে খেলেছিল পাওলো হেনরিক, যিনি কিনা একটা গোল করেছেন। সো তার কি ওই ম্যাচটাতে তেমন বেশি মিস্টেক ছিল? ছিল না। মিস্টেক যে ফুটবলারটা ছিল সেটা হচ্ছে ফাব্রিজিও বোনো, আর ওই ফাব্রিজিও বোনোকে আপনি আবারও Brazil জাতীয় দলে ডেকেছেন।
মানে এই জায়গায় আসলে কার্লো আনচেলত্তি কি বোঝাতে চাইতেছে এটা কিন্তু আমাদের এখনো ক্লিয়ার না। তিনি যদি এডার মিলিতাওকে রাইট ব্যাক হিসেবে খেলাইতে চায় তাহলে Vanderson, Wesley, Paulo Henrique, Vitinho এই চারটা ফুটবলারের মাঝে একটা ফুটবলারকে নিতে হবে। এখন একটা ফুটবলার কে হবে? এবং এটা আমার কথা না, কার্লো আনচেলত্তি যে বিষয়টা বলেছে, কার্লো আনচেলত্তি গত ইন্টারভিউতে যে কথাটা বলেছে রাইট ব্যাকে এডার মিলিতাওকে খেলানোর বিষয়ে তিনি যে কথাগুলো বলেছে সে কথাগুলোকে কোট করে কিন্তু আমি এই প্রশ্নটা জুড়ে দিয়েছি। এখন আসি সেন্টার ব্যাকের দিকে। দেখুন, আপনি যখন বিবেচনা করেই নিয়েছেন যে এডার মিলিতাওকে আপনি সেন্টার ব্যাকে না রাইট ব্যাকে খেলাবেন, ইভেন আপনার প্ল্যানটাও কিন্তু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এডার মিলিতাওকে রাইট ব্যাকে নিয়ে, তাহলে সেন্টার ব্যাকের যে গ্যাপটা, ওই গ্যাপটা কে পূরণ করবে? এই জায়গায় আপনারা সবাই জানেন যে মার্কিনোস, গাব্রিয়েল মেগালেস এই দুইটা ফুটবলার মোটামুটি যাচ্ছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে, তাতে কোনো সন্দেহ নেই। এখন বাকি যে ফুটবলারগুলো সাবস্টিটিউট, আপনি এই জায়গায় সাবস্টিটিউট হিসেবে কাকে রাখবেন? এডার মিলিতাও যখন রাইট ব্যাকে শিফট হয়ে যাবে তখন কিন্তু আপনার আরো দুইটা সেন্টার ব্যাক দরকার, মানে একজনের টোটালি তো চারটা সেন্টার ব্যাক লাগে, সো টোটাল চারটা সেন্টার ব্যাক হইলে আরো দুটা সেন্টার ব্যাক দরকার। আপনি ওই দুইটা সেন্টার ব্যাক কোন ফুটবলার গুলাকে চুজ করবেন? আপনি যে ফুটবলারটা গত ম্যাচটাতে বিরাট একটা মিস্টেক করেছে ফাব্রিজিও ব্রুনো, তাকে এখনো বিবেচনা করতেছেন, নাকি আপনি দানিলোকে বিবেচনা করতেছেন যিনি রিসেন্টলি তেমন একটা ফর্মে নাই? আপনি যদি ফ্লামিঙ্গোর সর্বশেষ ম্যাচটাও দেখেন তাহলে দেখবেন ওইখানে তিনি অনেকগুলো এরর করেছে। এখন আপনি যদি মনে করেন যে আপনি রাইট ব্যাকে দুইটা ফুটবলার নেবেন, তাহলে সেন্টার ব্যাকে কিন্তু আরো একটা ফুটবলার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য, আরো দুইটা ফুটবলার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য বিবেচনা করতে হবে। আমরা কিন্তু এতদিন ধরে নিয়েছিলাম যে রাইট ব্যাকে ওয়েসলি এবং ভ্যান্ডারসনকে আপনি খেলাবেন, আর সেই অনুযায়ী সেন্টার ব্যাকে মার্কিনোস, গাব্রিয়েল মেগালেস, এডার মিলিতাওয়ের সাথে সাথে আপনি অন্য আদার্স একটা অপশন খুঁজবেন। বাট এখন আপনাকে দুইটা অপশন খুঁজতে হবে, মানে এটা নর্মাল কথা। এখন আপনি যদি মনে করেন যে রাইট ব্যাকে আপনি তিনটা অপশন নিবেন, আপনি যদি মনে করেন যে রাইট ব্যাকে ওয়েসলি, ভ্যান্ডারসন, এডার মিলিতাওকে নিবেন, তাহলে সেন্টার ব্যাকের অপশন একটা কমাইতে হবে। মানে আপনি তো স্কোয়াডটা যদি তেইশ জনের হয় তাহলে তো আপনাকে এটা অবশ্যই করতে হবে। স্কোয়াডটা যদি ছাব্বিশ জনের হয় তাহলে তেমন একটা সমস্যা নেই, কারণ এই জায়গায় আপনি আদার্স অন্য একটা প্লেয়ারকে সিলেক্ট করতে পারবেন। যদি তেইশ জনের হয় তাহলে আপনাকে প্লেয়ারদেরকে রোটেট করে খেলাইতে হবে। রাইট ব্যাকে যদি আপনি তিনটা ফুটবলার সিলেক্ট করেন এডার মিলিতাও সহ, তাহলে সেন্টার ব্যাকে আপনাকে রোটেশন হিসেবে, রোটেট হিসেবে প্লেয়ারদেরকে খেলাইতে হবে। তো এখন রোটেট হিসেবে খেলাইতে হলে যদি বাই চান্স যদি একটা ফুটবলার যদি এই জায়গায় আমি ধরে নিলাম এডার মিলিতাও যদি ইনজুরি পিক করে কিংবা গাব্রিয়েল মেগালেস যদি ইনজুরি পিক করে বিশ্বকাপে, তাহলে ওই মোমেন্টে কি হবে? এখন কার্লো আনচেলত্তি যে কথাটা ভাবতেছে সেটা হচ্ছে তিনি ডিফেন্সিভলি এই টিমটাকে আরো স্ট্রং করতে চায়, এটা তো আমরা বুঝতেইছি। বাট আপনি যখন ফাব্রিজিও ব্রুনো এবং দানিলোর মতো ফুটবলার গুলাকে নিয়ে এখনো প্ল্যান করতেছেন, তাহলে কি ব্রাজিলিয়ান যে ফুটবল ফ্যান্সরা রয়েছে তারা কি এটা মেনে নিবে যে আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ডিফেন্সিভলি দারুণ একটা টিম তৈরি করতেছেন? হ্যাঁ, স্টার্টিং ইলেভেনে ডিফেন্সিভলি Brazil মানে স্টার্টিং ইলেভেনে ডিফেন্সিভলি Brazil দারুণ খেলবে, অপশনগুলোও দারুণ, বাট সাবস্টিটিউটের অপশনটা কিন্তু ওই সাবস্টিটিউটের প্রেশারটা কিন্তু সাবস্টিটিউটের, মানে বারবার প্রশ্নটা কিন্তু সাবস্টিটিউট প্লেয়ারদেরকে নিয়ে উঠবে, কারণ এই জায়গায় ভালো মানের কোনো অপশন এখনো পর্যন্ত Brazil ক্রিয়েট ক্রিয়েট করতে পারে নাই। যদি এডার মিলিতাও, গাব্রিয়েল মেগালেস এবং মার্কিনুসকে যদি শুধু সেন্টার ব্যাকের অপশন হিসেবে বিবেচনা করা হইতো, তাহলে কিছুটা Brazil ওই যে সাবস্টিটিউটের প্লেয়ার যে রয়েছে ওই সাবস্টিটিউটের প্লেয়ার হিসেবে কিছুটা Brazil এই জায়গাটাতে মোটামুটি ভালো একটা অপশনে থাকতো। বাট আপনি যদি এডার মিলিতাওকে রাইট ব্যাকের অপশন হিসেবে বিবেচনা করেন, তাহলে সেন্টার ব্যাকে অনেকটা উইক Brazil হয়ে যাবে সাবস্টিটিউটের প্লেয়ারদের দিক থেকে। এটা মানে যারা মোটামুটি ফুটবল বোঝে, যাদের আপনার ন্যূনতম ফুটবল জ্ঞান আছে, তারা এই জিনিসটা বোঝে। এখন আমরা আসি এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলালে কি কি সুবিধা হবে। দেখুন, এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলালে যে সুবিধাটা হবে, Brazil কিন্তু একটা ম্যাচে তিনটা সেন্টার ব্যাক পাইতেছে। আপনার এই জায়গায় ডিফেন্সিভলি আপনি দেখতে পারবেন যে তিনটা ফুটবলার সব সময় আপনার Brazil এর যেই হাফটা রয়েছে সব সময় Brazil এর হাফে থাকবে। That's mean Brazil counter অ্যাটাকের শিকার হইলেও ওই রিকভারিটা কিন্তু তারা করে ফেলতে পারবে। এই জায়গায় আপনার এডার মিলিতাওকে যদি সেন্টার ব্যাকে খেলানো হয়, আর সরি রাইট ব্যাকে খেলানো হয়, তাহলে ক্যাসিমিরো কিছুটা অ্যাডভান্স রোলস পেয়ে যাবে। কারণ ক্যাসিমিরোকে আমরা কিন্তু সবসময় দেখি যে যখন দুইটা সেন্টার ব্যাক নিয়ে খেলে তখন তিনি অনেকটা ডিপে নেমে নিজেদের হাফে নেমে তৃতীয় সেন্টার ব্যাকের কাজটা করে। এখন যদি এডার মিলিতাও আপনার রাইট ব্যাকের অপশন হিসেবে খেলে, তাহলে কিন্তু এই জায়গায় ক্যাসিমিরো কিছুটা অপ কিছুটা আপনার উপরে যাওয়ার সুযোগ পাবে, কিছুটা অপরচুনিটি পাবে। এই জায়গায় তার একটা অ্যাডভান্স রোল, ওই জিনিসটা প্লে করতে হবে না যে তাকে নিচে নেমে ডিফেন্স করতে হবে, এমন ধরনের একটা রোল কিন্তু তাকে প্লে করতে হবে না। এটাই কিন্তু Brazil এর জন্য আপাতত মোটামুটি রাইট ব্যাকে এডার মিলিতাওকে খেলালে Brazil এর সুবিধা, এটাই কিন্তু আপাতত আমি দেখতে পাইতেছি। ডিফেন্সিভলি Brazil আরো স্ট্রং হবে, এই জিনিসটাই কিন্তু আমরা দেখতে পাইতেছি। আদারওয়াইজ কিন্তু এই জায়গায় আমরা অফেন্সিভলি এডার মিলিতাওয়ের কাছ থেকে তেমন আউটপুট পাবো না, যেমনটা আমরা গত ম্যাচে পাওলো হেনরিকের কাছ থেকে পেয়েছি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।